নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের ধনাত্মক সূক্ষ্মকোণের কোণানুপাত ও আদর্শ কোণ সমূহের আর একটি ক্লাস নিয়ে কিন্তু আমি চলে এসেছি। প্রথমে যে অঙ্কটি আছে, অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে, tan theta minus cot theta equal to a এবং cos theta plus sin theta equal to b। সমীকরণ দুটি থেকে থিটা অপনয়ন করতে বলেছে। ওকে, তারপরে কোশ্চেনটা দেখো কি বলেছে, 1 plus cos alpha into 1 plus cos beta into 1 plus cos gamma equal to 1 minus cos alpha into 1 minus cos beta into 1 minus cos gamma হলে প্রমাণ করতে হবে যে উভয় পক্ষের মান plus minus sin alpha sin beta sin gamma. Okay, তাহলে আজকের এই ক্লাসে এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় একটু গুরুত্ব দাও। প্রথম অঙ্কটি দেখো, আমাদের কি বলেছে, tan theta minus cot theta equal to 1 দেওয়া আছে। ওকে, এই পদটা থাক, আমরা এই পদ নিয়ে আগে একটু চেষ্টা করি। কি আছে দেখো, একটু ভালোভাবে খেয়াল করো, দেখো কি আছে। ওকে, আছে cos theta plus sin theta equal to b আছে, তাই না? এটা b আছে। এটা যদি আমরা একটু ডট ডট দিয়ে এক নাম্বার সমীকরণ হিসাবে রাখি, কোনো সমস্যা? আশা করি কোনো সমস্যা নেই। এখন কি করব আমরা, এক নং এর উভয় পক্ষে যদি একটু বর্গ করি, তার মানে কি স্কোয়ার যদি করে দিই, এর উভয় পক্ষে যদি আমরা একটু স্কোয়ার করি, হ্যাঁ উভয় পক্ষে আমরা বর্গ করি, এবার বর্গ করলে কি পাচ্ছি, এটা ফর্মুলা ফেলে দিই আমরা, a square plus b square plus 2ab, তাই না? এটা আমরা পাচ্ছি ইকুয়াল টু এদিকে বি স্কোয়ার থাকবে। ওকে, এখন এইটার মান 1 cos square theta plus sin square theta equal to 1, তাই তো? তাহলে 1 plus 2 sin theta into cos theta আমরা লিখতে পারি ইকুয়াল টু বি স্কয়ার। পরের লাইনে আমরা এমন রাখতে পারি না, 2 sin theta into cos theta equal to b square minus একটাকে ওইদিকে নিয়ে যাই। ওকে, এটা যদি আমরা ডট ডট দিয়ে একটু এটা 2 নাম্বার সমীকরণ হিসাবে যদি আমরা রাখি, কোনো সমস্যা? এখন যদি আমরা এই পদটা একটু খেয়াল করি, দেখো কি আছে এখানে, তোমাদের আছে tan theta minus cot theta equal to a আছে, তাই না? Tan theta minus cot theta equal to a, বোঝা গেল? Tan কে আমরা লিখতে পারি কি, sin by cos প্লাস কটকে লিখতে পারি cos by sine, okay, equal to 1, a ছিল এ, কোনো সমস্যা নেই। আচ্ছা চলো তারপরে দেখো, এটা যদি আমরা একটু লসাগুতে পরিণত করি তাহলে এটা কি এসে দাঁড়াবে? সাইন থিটা কস থিটা এসে দাঁড়াবে, ইকুয়াল টু এ ছিল এ তো থাকবেই। আর এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে যাচ্ছে কি, দেখো এটা অলরেডি কি হয়ে, ও সরি এখানে কিন্তু মাইনাস ছিল, প্লাস দিলে হবে না, এটা মাইনাস কিন্তু, ওকে। তাহলে এটা হয়ে যাবে সাইন স্কয়ার থিটা মাইনাস এটা হয়ে যাবে কি কস স্কয়ার থিটা, বোঝা গেল? Sine square theta minus cos square থিটাতে থাকবে। পরের লাইনে দেখো আমরা যদি ক্রস গুণ করি তাহলে কি পাচ্ছি? Sine square theta minus cos square theta equal to a into কি আছে, a into sine theta into cos theta, এইভাবে পাচ্ছি, পাচ্ছি না? অবশ্যই পাচ্ছি। পরের লাইনে দেখো এইটা যদি আমরা a square minus b স্কয়ারের ফর্মুলাতে একটু ফেলে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে? A plus b into a minus b, এই ফর্মুলায় এসে পড়বে। বোঝা গেল? A plus b into a minus b equal to a আছে এ থাক, ইন্টু 2 সাইন থিটা এখানে করি ইন্টু কস থিটা করি, আমাদের এখানে 2 ছিল না, তাহলে 2 হাঁটাতে হবে, 2 দিয়ে এটাকে ডিভাইড করে দিই, তাহলে হেঁটে গেল। কেন করলাম? কারণ আছে। দেখো এবার sine theta plus cos theta আমরা অলরেডি জানি কি, একটু খেয়াল করো, এই যে প্রথমে এই মানটা sine theta plus cos theta বা cos theta plus sine theta equal to এর মান হচ্ছে বি, তাহলে বি বসিয়ে দিলাম, তার সঙ্গে আমাদের sine theta minus cos theta থেকে গেল, okay, equal to a into 2 sine theta cos থিটার মান আমরা পেয়েছি, দেখো 2 sine theta into cos থিটার মান আমরা পেয়েছি এই মানটা বি স্কয়ার মাইনাস 1, তো এখানে আমরা b square minus 1 by 2 লিখতে পারি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এখন যেটা করতে হবে, এই জিনিসটাকে তোমরা আবার কি করবা, বোথ সাইডে স্কয়ার করো, উভয় পক্ষে আবার বর্গ করে দাও। এখানে একটু লিখে দিবে, হ্যাঁ, both side squaring, okay, both side squaring, okay, উভয় পক্ষে বর্গ করে পাই, এই কথাটা একটু মেনশন করে দিবে। এইবার এটা যদি স্কয়ার করি তাহলে বি স্কয়ার থাকবে, আর এখানে sine theta minus cos theta তার হোল স্কয়ার হিসাবে থাকবে, ইকুয়াল টু এটা নিচে হবে 4 আর উপরে এ স্কয়ার তার সাথে বি স্কয়ার মাইনাস 1 এটা ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার হিসাবে থাকবে, ওকে। এখন আমরা কোনাকোনি যদি একটু গুণ করে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, এখানে পাচ্ছি বি স্কয়ার 4b square হচ্ছে 4b square into sine theta minus cos theta তার whole square equal to a square into b square minus 1 তার হোল স্কয়ার হিসাবে পাচ্ছি আমরা। ক্লিয়ার এতটুকু? এখন এই জিনিসটা আমরা আবার ফর্মুলাতে ফেলবো কিভাবে? a minus b whole স্কয়ারের ফর্মুলা কি? a minus b whole স্কয়ারের ফর্মুলা মনে পড়ে? এর ফর্মুলা হচ্ছে a plus b whole square minus 4ab। বোঝা গেল? A plus b whole square minus 4ab, এতটুকুর ফর্মুলা আমরা ফেলে দিলাম। ইকুয়াল টু কি ছিল? A square into b square minus 1 তার হোল স্কয়ার। ক্লিয়ার? এখন একটু খেয়াল করো, দেখো কি করতে হবে আমাদের। এই যে sine theta plus cos theta এর মান আমরা প্রথমেই জানি, এটা হচ্ছে এর মান sine theta plus cos theta. একটু আমি এদিকে করছি, ওকে। দেখো কি এসে দাঁড়াচ্ছে, 4b square আছে থাক, আর এটার মানে হচ্ছে আমাদের কি b square, এর উপর স্কয়ার আছে মানে b square, এর মান হচ্ছে b minus 4, 4 কে আমরা লিখতে পারি 2 into 2 sine theta into cos theta হিসাবে লিখতে পারি। কেন লিখলাম বলছি, তার সঙ্গে আমাদের আছে a square into b square minus 1 whole square, এটা আছে। এটাকে 4কে এইভাবে লেখার কারণ হচ্ছে, একটু খেয়াল করো, এটা বি স্কয়ার আছে থাক, 2 আছে থাক, কারণ এই মানটা এই মানটা এই মানটা আমরা এখানে বসাবো, 2 ইন্টু সাইন থিটা cos থিটার মান আমরা বসাবো। কি আছে বি স্কয়ার মাইনাস 1 এখানে বসিয়ে দিলাম, ওকে, এটা আমরা বসিয়ে দিলাম। এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো, ইকুয়াল টু কি আছে a square into b square minus 1 তার হোল স্কয়ার আছে। বোঝা গেল? পরের লাইনে যদি আমরা করি 4b square আছে থাক, এইটা দেখো ব্র্যাকেট যদি আমরা উঠিয়ে দিই তাহলে দুটা বি স্কয়ার হবে মাইনাসের আর প্লাসের একটা আছে, তার মানে কি দুটো মাইনাস থেকে একটা চলে গেলে মাইনাসের একটা থাকে, আর এই মাইনাস দ্বারা যখন 1 গুণ করবো তখন প্লাস হবে। সো আমরা এখানে কি করব, প্লাস মাইনাস 2 এর সাথে মাইনাস 1 গুণ করলে প্লাস 2 হয়, তাহলে 2টাকে আগে রাখি আর এটা বিয়োগ করলে মাইনাস বি স্কয়ার একটা থাকছে আমাদের, এইভাবে লিখে দিলাম, okay, equal to a square into b square minus 1 তার হোল স্কয়ার। বোঝা গেল? আশা করি কোনো সমস্যা নেই। তাহলে এইটাই হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি যে বলেছে থিটা অপনয়ন করতে, তো থিটা অপনয়ন হচ্ছে এতটুকুই, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। ওকে, আশা করি কোনো সমস্যা নেই, সকলেই বুঝতে পেরেছে। তাহলে তোমরা এক নম্বর অঙ্কটা একটু টোকো বা স্ক্রিনশট করে নাও, আমি এক নম্বরটা আগে মুছে নিই, তারপর দু নম্বরে আমরা ক্যালকুলেশন করবো। ওকে, চলো।
তাহলে এক নাম্বার আমাদের ক্লিয়ার হয়ে গেল। এইবার আসি আমরা দু নাম্বারে। দেখো, আমরা যদি একটু এইভাবে লেখার চেষ্টা করি যে 1 plus cos alpha into 1 plus cos beta into 1 plus cos gamma equal to k যদি ধরি, কোনো সমস্যা আছে? এই পদটাকে আমরা ইকুয়াল টু কে ধরেছি। সো শর্তানুযায়ী আমরা কি লিখতে পারি? ওকে, শর্তানুযায়ী আমরা লিখতে পারি, কারণ এটা ইকুয়াল টু এটা, এটা ডট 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 দিয়ে এক নাম্বার হিসাবে রাখো। তাহলে এখানে আমরা লিখতে পারি 1 minus cos alpha into 1 minus cos beta into 1 minus cos gamma equal to k। এটা ডট ডট দিয়ে আমরা দু নাম্বার রাখতে পারি। তাহলে এটাও তো কে, এটা কে হলে এটাও কি হবে। এখন 1 আর 2 যদি আমরা একটু মাল্টিপল করি, দেখো যদি আমরা একটু গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে, একটু সাজিয়ে লিখবো। ওকে, 1 প্লাস cos আলফার সাথে এই পদের সাথে আমরা মাইনাস একটা রাখবো, 1 মাইনাস cos আলফাটাকে রাখবো। এবার প্লাসেরটার সাথে আমরা আর একটা মাইনাস রাখবো, 1 প্লাস cos bitter সাথে 1 মাইনাস cos beta, আবার 1 প্লাস cos গামার সাথে আমরা 1 মাইনাস cos gamma হিসাবে রাখতে পারি, ইকুয়াল টু এটাকে এটাকে গুণ করলে k square. Okay, clear? এখন এটা a আর এটা যদি b ধরি তাহলে a plus b into a minus b, অর্থাৎ a square minus b স্কয়ারের ফর্মুলা পড়বে। a বলতে 1, 1 এর স্কয়ার করলে 1, ওকে, আর cos এর স্কয়ার করলে cos square তার সাথে আলফা। সেম ভাবে এটাও ফর্মুলা একই, 1 minus cos square beta, okay, same ভাবে এটাও 1 minus cos square gamma equal to k square। বোঝা গেল? এখন এটা মানে কি, 1 মাইনাস cos square alpha মানে কি, এটা মানে হচ্ছে sin square alpha into এটা মানে কি sin square beta into এটা মানে sin square gamma. বোঝা গেল? Equal to k square. এখন যদি আমরা k বার করি, k equal to কি, প্লাস মাইনাস রুটের মধ্যে আমাদের সব থাকবে, কি থাকবে, sin square alpha into sin square beta into sin square gamma. Okay, পরের লাইনে আমরা লিখতে পারি কি, k equal to plus minus root থেকে বেরিয়ে যাবে sin alpha into sin alpha into Sine beta into sine gamma, k equal to plus minus sine alpha into sine beta into sine gamma। এটা হচ্ছে আমাদের চেয়েছে প্রুফ। আশা করি কোনো সমস্যা নেই। তাহলে এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।